শ্রীকৃষ্ণের বাম পায়ের নুপুর বড় এবং ডান পায়ের নুপুর ছোট কেন রামায়ণে বর্ণিত হয়েছে ত্রেতা যুগে শ্রী বিষ্ণুর অবতার রূপে রামচন্দ্র এই পাপ নাশ করতে অবতীর্ণ হন তিনি যখন তার চোদ্দ বছরের বনবাস পালন করেছিলেন তখন দুষ্ট রাবণ তার সহধর্মিনী দেবী সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যান সীতা হরণের পর শ্রীরামচন্দ্র অত্যন্ত ভেঙে পড়েন নানা দিকে খোঁজার পরেও যখন তিনি মাতা সীতার কোনো সন্ধান পেলেন না তখন তিনি তার রামধনুকটিকে মাটিতে রেখে কাঁদছিলেন তার সঙ্গে উপস্থিত ছিলেন তার প্রাণের ভাই লক্ষণও হঠাৎ লক্ষণ দেখতে পেলেন রামচন্দ্রের চোখের জল মাটিতে পড়ছে কিন্তু শ্রীরামচন্দ্র যেখানে কাঁদছেন সেখানে চোখের জল পড়লেও তা রক্ত হয়ে বয়ে যাচ্ছে লক্ষণ ভ্রাতা রামচন্দ্রকে জিজ্ঞেস করলেন ভ্রাতা এ আপনি কাঁদছেন অথচ মাটিতে রক্ত দেখা যাচ্ছে কেন তখন রামচন্দ্র ধনুক সরিয়ে দেখেন একটি ব্যাং ধনুকের নিচে চাপা পড়ে আছে আর ধনুকের আঘাতেই ব্যাংটির রক্ত ঝরে বয়ে যাচ্ছে এবং সেই রক্তের উপরে শ্রীরামচন্দ্রের অশ্রু পতিত হয়ে লাল বর্ণ ধারণ করছে কিন্তু আশ্চর্য ব্যাপার আঘাত রক্ত ঝরার পরেও ব্যাংকটি কোনো প্রকার আর্তনাদ করছে না শ্রীরামচন্দ্র বুঝলেন এই ব্যাংকটিকে জিজ্ঞেস করি সর্পের দ্বারা আক্রান্ত হলে তো তুমি আর্তনাদ করো তবে আমার ধনুকের নিচে চাপা পড়েও কেন প্রতিবাদ করলে না উত্তরে ব্যাংকটি শ্রীরামকে বলেন প্রণাম করে হে প্রভু যখন কোনো সর্প আমায় আক্রমণ করে তখন আর্তনাদ করে আপনাকে নালিশ জানাই কিন্তু যখন আপনার কাছে আমার প্রাণ সংকটে তখন কাকে নালিশ জানাবো প্রসন্ন হলেন প্রভু শ্রীরামচন্দ্র জিজ্ঞাসা করলেন তুমি পূর্বজন্মে কি ছেলে ব্যাং তখন নিজের আসল পরিচয় দিয়ে বলল আমি পূর্বজন্মে ছিলাম কর্ণব মুনি মুনি ছিলেন আমার গুরু গুরুর চরণ সেবা করতে গিয়ে একদিন নখের আছড় লেগেছিল গুরুর পায়ে তখন গুরুদেব আমায় অভিশাপ দিয়েছিলেন আমায় পরজন্মে ব্যাংকুলে জন্ম হবে অভিশাপের সঙ্গে সঙ্গে গুরু আমাকে আশীর্বাদও দিয়েছিলেন ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র অবতার রূপে জন্ম নিলে আমার উদ্ধার হবে সব কিছু শ্রবণ করার পর শ্রীরাম ব্যাংকে বললেন অবচেতন মনে হলেও তুমি আমার দ্বারা আহত হয়েছ এবার বলো তোমার শেষ ইচ্ছে কি। তখন ব্যাং বলল আমার শেষ ইচ্ছা আমার গুরু যেন অন্তিমকালে আপনার শ্রীচরণে ঠাই পায় তখন শ্রীরামচন্দ্র ব্যাংকটিকে বললেন আমি যখন পরের যুগে অর্থাৎ দাপর যুগে শ্রীকৃষ্ণরূপে জন্মগ্রহণ করব, তখন তুমি থাকবে আমার ডান পায়ের নুপুর আর তোমার গুরুদেব বসু হবেন আমার বাম পায়ের নুপুর তবে দুজন ছোট বড় হয়ে আমার পায়ের নুপুর হয়ে থাকবে এবং গুরু শিষ্যের ভেদ বোঝাতে আমার বামচরণের নুপুরটি বড় ও ডান চরণের নুপুরটি ছোট হবে এরপর দাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের সাথে সাথেই কংসের কারাগারে শিশু কৃষ্ণের শ্রীচরণে সেই নুপুর যুগল কর্ণব আর বিশ্বাবসু দৈবযোগে হাজির হয়ে ঠাই পায় আদতে তার নুপুর যুগল কর্ণব ও বিশ্বাবসুর প্রতি অপরিসীম কৃপা ছাড়া আর কিছুই নয় ধন্যবাদ বন্ধুরা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন